তুমি এইখানে?
হ্যাঁ, আসলে আমি চাচ্ছি যে আমরা একটু ঘুরতে যাব।
সামিরা কথাটা কাচুমাচু হয়ে বলল। সামিরার এমন ফেস দেখে নাবিল হালকা হাসল আর বলল।
ঘুরতে যাবে ঠিক আছে, কিন্তু এখন তো দুপুর, এখন কেউ ঘুরতে যায়? আমরা বরং আগামীকাল যাব বিকেলে।
সামিরা কিউট ফেস করে বলল।
কিন্তু আমার তো আজকে যেতে ইচ্ছে করছে।
সামিরা কিউট ফেস দেখে নাবিল আবারও দুর্বল হলো, সাথে আবারও হাসলো আর বলল।
আচ্ছা ঠিক আছে, তবে চলো।
নাবিলের কথায় সামিরা যেন খুশি রাত হচ্ছে না। যেই বাইকে উঠতে যাবে তখনই পেছন থেকে ভেসে এলো তানির আওয়াজ। সামিরা খেয়াল করলো তানির মুখ রাগে লাল হয়ে আছে। এ দেখে সামিরা যেন ভীষণ আনন্দ লাগলো। তানিকে দেখে নাবিলের চেহারায়ও বিরক্তির আভা দেখা দিল। সামিরা নাবিলকেও খেয়াল করলো আর একটা বিজয়ের হাসি দিল। নাবিল তানির দিকে তাকিয়ে একটা জোরপূর্বক হাসি দিল আর বলল।
কিছু বলবে?
তানি নাবিলের সামনে এসে বলল।
হ্যাঁ, আসলে তুমি কি কোথাও যাচ্ছ?
হ্যাঁ, সামিরাকে নিয়ে যাচ্ছি, ও নাকি কোথায় যাবে?
তানি ভ্রুকুচকে একবার সামিরার দিকে তাকালো। সামিরা তানিকে এক চোখ টিপ দিল। তা দেখে তানির রাগ উঠল, কিন্তু কিছু বলল না। নাবিলের দিকে তাকিয়ে বলল।
ও, কিন্তু তোমার সাথে কেন? আর তুমি তো এতদিন পাত্তাও দাওনি, আজ কি হলো হঠাৎ একে নিয়ে বাইরে যাচ্ছ?
নাবিল বিরক্তিবোধ করলো, কিন্তু তা প্রকাশ করলো না, বলল।
হ্যাঁ, এতদিন পাত্তা দেয়নি, কিন্তু কি করব বলো, পাত্তা না দিয়ে কি উপায় আছে? যে বিচ্ছু মেয়ে আমাকে শান্তি দিচ্ছে না, প্রতিদিনের মতো আজও জোর করছে দেখেছ?
বলে নাবিল সামিরার দিকে তাকালো, তাকিয়ে একটা হাসি দিল। আর সামিরা নাবিলের দিকে তাকিয়ে আছে হা করে। তানি নাবিলের কথা শুনে খুশি হলো মনে মনে।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে যাও তোমরা।
কিন্তু তুমি যে বললে কি বলতে এসেছো?
তানির প্রতি নাবিলের এমন দরদ দেখে সামিরা ফুঁসে উঠল।
সমস্যা কি আপনার? ও যখন যেতে বলেছে তখন চলেন, এত ঢং কেন করছেন? আর আপনি মিথ্যে কথাই বা কেন বলছেন যে আমি আজকে জোর করেছি আপনাকে? আপনি সত্যি করে বলেন যে আজকে আপনি আমাকে মেনে নেননি।
ব্যাস, সামিরার কথায় তানির মেজাজ বিগড়ে গেল। নাবিলের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। নাবিল আমতা আমতা করে বলল।
ও ওই আর কি, কিন্তু আমি তো।
সামিরা কপাট রাগ দেখিয়ে বলল।
আপনি কি যাবেন নাকি আমি চলে যাব? আর আপনি এও জানেন যে আমি কোনো মেয়েকে আপনার সাথে সহ্য করতে পারি না, আর এই মেয়েকে তো মোটেও না। আর আপনি কি না? ওকে ফাইন, আপনি থাকেন আপনার টনিকে নিয়ে, আমি চললাম।
আরে আরে সামিরা, ওকে একে চলো, আর কথা বলছি না, তোমার সাথেই যাচ্ছি।
হুম।
নাবিল সামিরাকে নিয়ে বাইক স্টার্ট দিল। সামিরা বাইকে বসে তানির দিকে তাকিয়ে এক চোখ টিপ দিল আর বাম হাতের কয়েকটা আঙুল নাড়িয়ে বাই বাই বলল। এদিকে তানি রাগে ফুঁসতে লাগলো। নাবিল যে সত্যি সত্যি সামিরাকে মেনে নেবে তা ভাবেনি। তানি তো সামিরাকে এই চ্যালেঞ্জ এই জন্যই করেছিল, সে জানতো নাবিল অ্যাকসেপ্ট করবে না আর তখন সামিরা তানির কাছে হেরে যাবে। কিন্তু না, এই মেয়ে এই অসম্ভবকেও সম্ভব করে ফেলেছে। এই মুহূর্তে তানির মন চাচ্ছে নিজের চুল নিজে ছুটতে। রাগে দুঃখে থাকতে না পেরে থমথম করে ধপাধপ পা ফেলে চলে গেল। বাইক চালাচ্ছে নাবিল আর সামিরা পেছনে বসে নাবিলের কাঁধে এক হাত রাখলো। সামিরার কাছে এই মুহূর্তটা অসাধারণ লাগছে। নাবিলের মধ্যেও এক অন্যরকম অনুভূতি হচ্ছে। নাবিল সামিরাকে বলল,
আমরা যাচ্ছি কোথায় কিছুই বলছো না, কোথায় যাবে বলো?
হুম অনন্যা চলেন, সেখানে এখন অনেক সুন্দর সুন্দর কাশফুল আছে, ঝাউ গাছও আছে, ওইখানে চলেন।
আচ্ছা,
কিছুক্ষণ পর তারা অনন্যায় চলে আসলো। বাইক থামানোর সাথে সাথে সামিরা নেমে দৌড়ে চলে গেল কাশফুলের ভেতরে। নাবিল বাইক এক সাইডে রেখে সামিরার পেছনে গেল। গিয়ে দেখলো সামিরা বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করছে আর লাফাচ্ছে। এই মুহূর্তে সামিরাকে দেখে মনে হচ্ছে সেই একমাত্র বাচ্চা। নাবিল সামান্য দূরে দাঁড়িয়ে সামিরার বাচ্চামি দেখছে। কিছুক্ষণ পর সামিরা আইসক্রিমের গাড়ি দেখে একটা কিউট হাসি দিল। নাবিলের হাতে ধরে তাকে টেনে নিয়ে আইসক্রিমের গাড়ির সামনে নিয়ে গেল। সামিরা বলল,
এই মিস্টার ভিলেন, আমাকে আইসক্রিম কিনে দেন, আমি আইসক্রিম খাবো।
এখন আইসক্রিম খাবে? এখন তো লাঞ্চ করার সময়, চলো আমরা লাঞ্চ করি।
উফ, বড্ড বেশি কথা বলেন। আপনি কি আইসক্রিম কিনে দেবেন নাকি কি না?
ওকে ওকে দিচ্ছি, রাগ করো না। এখন বলো কি আইসক্রিম খাবে?
অবভিয়াসলি, কারণ আইসক্রিম খাবো। আর হ্যাঁ, এইটা সব সময় মনে রাখবেন, সামিরার এই আইসক্রিম প্রিয়। কি?
Okay madam.
বিকেল পাঁচটা বাজে। নাবিল বাড়ি ফিরে আসলো। তারা অনন্যা থেকে ঘুরে কিছুক্ষণ আগে এসেছে। নাবিল সামিরাকে তাদের বাড়ির সামনে নামিয়ে দিয়ে এখন নিজের বাড়ি আসলো। এসে দরজার সামনে দাঁড়িয়েই হা হয়ে গেল আর ঘরের দিকে পা বাড়ালো না। বিড়বিড় করে বলল,
এই পাগল বা পাগলি দুইটা কোনোদিন ঠিক হবে না। কোথায় এসেছে বেড়াতে, সেখানেও ঝগড়া শুরু।
মেঘলা আর আকাশ দুজনে এতক্ষণ তুমুল ঝগড়া করছিল। হঠাৎ মেঘলা খেয়াল করলো দরজার সামনে নাবিলকে, তাই দৌড়ে এসে জড়িয়ে ধরলো। এমন হয় নাবিল ব্যালেন্স হারিয়ে কয়েক কদম পিছিয়ে গেল। মেঘলার এমন কাণ্ডে আকাশও হতবাক হয়ে তাকিয়ে আছে। পরে দেখলো যে ম্যাডাম নাবিলকে দেখেই দৌড় দিয়েছে। আকাশ একটা জোরে নিঃশ্বাস ফেলে নাবিলের দিকে এগিয়ে গেল। নাবিল মেঘলার এমন করে জাপটে ধরাতে যেন নিঃশ্বাস ফেলতে পারছে না, তাই বলল,
মেঘলা ছাড়, কি করছিস কি? যেভাবে ধরেছিস মনে হচ্ছে আজরাইল আমার জান কবজ করছে।
নাবিলের কথা শুনে মেঘলা ঝট করে নাবিলকে ছেড়ে দিল। তারপর ন্যাকা কান্না করে বলল,
দেখেছিস, কেউ আমাকে ভালোবাসে না, না তুই আর না এই হনুমান আকাশ। থাকবো না আমি, আমি চলে যাবো এখনই, আর কখনো আসবো না।
নাবিল বিরক্তি হয়ে বলল,
আহ মেঘলা চুপ কর, কি তখন থেকে বকবক করছিস? আমি জানি তুই কত ভালোর ভালো, এখন সর, ভেতরে যেতে দে, তারপর না হয় কথা বলি।
আকাশ নাবিলের সামনে এসে বলল।
কিরে, কেমন আছিস?
নাবিল বলল।
ভালো আছি, তুই কেমন আছিস? আর কখন এসেছিস তোরা?
এই তো ঘন্টা খানেক আগে এসে আর শান্তি কই? তোর যে বোন আমার জীবনটা তেনা ফাটায় বানাই দিছে।
মেঘলা অপর পাশ থেকে রেগে বলল।
একদম মিথ্যে কথা বলবি না ভাইয়া। আমি না, বরং তুই নিজেই আমার জীবন তেনা ফাটা বানিয়ে দিয়েছিস। যেদিকে যাই সেদিকে যেতেই বাধা দিস। যাই করি না কেন তোর চোখে সব খারাপ। হনুমান একটা। হুম।
তো বাধা দিব না কি কি করবো? হ্যাঁ, তুই তো সব কাজই করিস উল্টা। কোনোদিন কি আমার কোনো কথা শান্তি মতো শুনেছিস? আর শুনবি বা কি করে, তুই অর্ধেক কথা শুনে নাচানাচি শুরু করিস।
এই এই মিথ্যা বলবি না, সবাই জানে কে কি করে আর কে কেমন।
হ্যাঁ, সে তো সবাই জানে, তাই না নাবিল?
নাবিল।
হ্যাঁ। আচ্ছা এইবার তো তোরা চুপ যা। কোথায় এসেছিস সুন্দর করে গল্প করব, খাবো, এনজয় করব, তা না, তোরা নিজেরাও দাঁড়িয়ে আছিস আর আমাকেও দাঁড় করিয়ে রেখেছিস।
আকাশ বলল।
আচ্ছা চল।
নাবিল, মেঘলা ও আকাশ গিয়ে সোফায় বসে। নাবিল মেঘলাকে উদ্দেশ্য করে বলে।
মেঘলা বাহির থেকে এসেছি, আমাকে একটু পানি দে, প্রচুর তৃষ্ণা পেয়েছে।
মেঘলা মুখ বাঁকিয়ে বলল।
ইস, সব কত, আমি পারবো না দিতে। তোমাদের বাড়িতে বেড়াতে এসেছি আমি, আর তুই বলছিস কাজ করতে। আমি পারবো না কোনো কাজ করতে, নিজের পানি নিজে নিয়ে খা।
আকাশ আর নাবিল মেঘলার কথা শুনে মেঘলার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। তা দেখে মেঘলাও ভ্রু কুঁচকে নিয়ে বলল।
কি হয়েছে? তোরা দুই হনুমান আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? মনে হচ্ছে আমি কোনো ভিন্ন গ্রহ থেকে নেমে আসা এলিয়েন।
মেঘলার কথায় আকাশ বিরক্ত হয়ে বলল।
তুই এত কথা কেমনে বলতে পারিস মেঘলা? সামান্য পানি তো চেয়েছে নাবিল, আর তা দিতে পারবি না সোজা বলেই দিলি। বাহ, নাবিল তো তোরে ভাই, আর ওইখানে বেড়াতে এসেছি মানে কি? হ্যাঁ, তোকে বেড়াতে নয়, আমি দিয়ে যেতে এসেছি। তোকে আর ওই বাড়িতে নিচ্ছি না, এখন থেকে এখানে থাকবি।
মেঘলা ও নাবিল অবাক হয়ে তাকালো আকাশের দিকে। বলে কি এই ছেলে মেঘলাকে দিয়ে যেতে এসেছে? মেঘলা অবাক হয়ে বলল।
মানে কি ভাইয়া, তুই আমাকে দিয়ে যেতে এসেছিস মানে কি? আমি এখানে থাকবো না, আমি তোর সাথেই যাব আর তোর কাছেই থাকবো।
জি না, তোকে আর ওই বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে না। যতদিন বিয়ে না হচ্ছে ততদিন তুই এই বাড়িতেই থাকবি। আর হ্যাঁ, ঘরের সমস্ত কাজ করাও শিখে নিবি আন্টি থেকে, যাতে ওই বাড়িতে গিয়ে বিয়ের পর কোনো কথা শুনতে না হয় কারো কাছে।
কিন্তু ভাইয়া।
মেঘলার কথা কেটে নাবিল বলল।
মেঘলা, আমার মনে হয় আকাশ ঠিক বলছে। দেখ, বিয়ের আগে এইভাবে ওখানে থাকাটা বাহিরের মানুষ ঠিক চোখে দেখবে না।
তাছাড়া এই কথা সেদিন আম্মুও বলেছিল। আর আকাশ এখন যা বলছে তা নিশ্চয়ই তোর ভালোর জন্য বলছে। আর আকাশেরও একটা মান সম্মান আছে সোসাইটিতে। আমি জানি তুই যতই পাগলামি আর বাচ্চামি করিস না কেন, কিন্তু সত্যিকারের আকাশকে ভালোবাসিস। আর তুই নিশ্চয়ই এটা চাস না যে তোর কোনো কারণে আকাশ অসম্মান হোক আর তোদের ভালোবাসার অসম্মান হোক।
নাবিলের কথা শুনে আর মেঘলা কিছু বলতে পারল না, কারণ সে বুঝেছে যে নাবিল যা বলেছে ঠিকই বলেছে। কিন্তু আকাশ, আকাশকে ছাড়া মেঘলা থাকবে কি করে? মেঘলা মাথা নিচু করে বলল,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তোরা কথা বল, আমি পানি নিয়ে আসছি।
বলে মেঘলা চলে গেল। মেঘলা যে ব্যাপারটা এত সহজে মেনে নিয়েছে তা দেখে নাবিল আর আকাশ বেশ অবাক হলো, কিন্তু কিছু বলল না। তারা অনেকক্ষণ আড্ডা দিল। রাতের খাবার খেয়ে আকাশ মেঘলাকে রেখে চলে যায়। যদিও কষ্ট হচ্ছিল একা রেখে যেতে, কিন্তু কিছুই করার নেই। সামান্য এই কষ্টের ফলটা যদি মিষ্টি হয় এই আশায়। কেটে গেছে আরও পাঁচ দিন। এই পাঁচ দিনে নাবিল সামিরার প্রতি আরও বেশি উইক হয়ে পড়েছে। সামিরার বাচ্চামি, দুষ্টুমি, পাগলামি, কেয়ারিং, ভালোবাসা এইসব দেখে নাবিল ভালো না বেসে পারল না। তাদের দিনগুলো বেশ ভালোই যেতে লাগলো। কলেজে এসে দেখা করা, কলেজ শেষে ঘুরে বেড়ানো, এইসব তো আছেই। তাদের এত ভালোবাসা দেখে অন্যরা খুশি হলেও খুশি হতে পারল না অন্য দুইটা মানুষ। এই দুইটা মানুষের মধ্যে একটা হলো তানি। তানির মাথায় বেশ জেদ চেপে বসেছে। সে আজ বলেছে আসার আগেই প্ল্যান করে এসেছে যে আজ সামিরাকে নাবিলের কাছে কালার করবেই, তাদের সম্পর্কের সমাপ্তি ঘটাবেই। যেই ভাবা সেই কাজ। তানি কলেজে এসে দেখলো সামিরা ও নাবিল একটা গাছের ছায় নিচে বসে আছে। দুজনে কি নিয়ে বেশ হাসাহাসি করছে। সামিরা মাঝে মাঝে নাবিলের চুলগুলো এলোমেলো করে দিচ্ছে, আবার গাল দুটো টেনে দিচ্ছে। এইসব দেখে তানি যেন আরো ক্রুদ্ধ হয়ে উঠল।
বাহ, দেখ কি প্রেম, যত সব ন্যাকামো। কই প্রপোজ তো আমিও করেছিলাম, হ্যাঁ আমাকে রিজেক্ট করে দিয়েছিল, আর কিনা এই মেয়েকে মেনে নিল। এই মেয়ের মধ্যে এমন কি আছে যেটা আমার মধ্যে নেই?
এই সব কিছু মনে মনে আওড়াতে আওড়াতে গিয়ে নাবিল ও সামিরার সামনে দাঁড়ালো তানি। তানিকে দেখে নাবিল বিরক্ত হলো আর সামিরা রাগ হলো। তারপর উঠে দাঁড়ালো। নাবিল বলল,
কেমন আছো তানি?
তানি একটা হাসি দিয়ে বলল,
হুম, ভালো আছি, তোমরা কেমন আছো?
এই তো বেশ ভালো আছি।
হুম, তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু এখন যতটা ভালো আছো আমার কথা শোনার পর হয়তো আর ততটাও ভালো থাকবে না।
নাবিল জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলল,
মানে ঠিক বুঝলাম না।
ওকে, শোনো তাহলে, কিন্তু শোনার পর নিজেকে ঠিক রাখতে পারবে তো?
তানির কথা শুনে নাবিল বেশ অবাক হলো। কি এমন কথা যেটা শুনে নাবিল ঠিক থাকতে পারবে না? আর এদিকে সামিরা হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছে, কারণ তানির দৃষ্টি আজ ক্রুদ্ধ। সামিরা বেশ ভয় পাচ্ছে, নাবিল তাকে ভুল বুঝবে না তো? নাবিল চিন্তিত স্বরে বলল,
বলো, শুনে দেখি কি এমন কথা।
তানি সামিরার দিকে তাকিয়ে একটা শয়তানি হাসি দিল, যা দেখে সামিরার বুক ধুকপুক করে উঠল আর গলাও কেমন শুকিয়ে কাঠ হয়ে আসছে।
তুমি যে এই মেয়ের সাথে রিলেশনে জড়িয়েছো, তুমি কি জানো এই মেয়ে তোমাকে সত্যি ভালোবাসে কিনা?
নাবিল সামিরার দিকে তাকিয়ে আবার তানির দিকে তাকালো, বলল।
মানে কি? ও যে আমাকে সত্যি ভালোবাসে তা তো ও প্রমাণ দিয়েছে।
তানি তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল।
আমি ভাবতাম তুমি বেশ চালাক, হ্যাঁ এখন তো দেখছি তুমি অনেক বোকা।
মানে?
মানে হলো এই মেয়ে তোমাকে সত্যিকারের ভালোবাসে না, ও বাজি ধরে তোমার সাথে রিলেশনে জড়িয়েছে।
কথাটা শোনার সাথে সাথে যেন নাবিলের মাথায় আকাশ ভেঙে পড়ল। ভয়ে ভয়ে সামিরার দিকে তাকালো, যেন সামিরা বলে তানি সব বলেছে, মিথ্যা বলেছে। সামিরাও নাবিলের দিকে ভয়ে ভয়ে তাকালো। নাবিল আবার তানির দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলল।
না না, এটা কি করে হতে পারে? তুমি নিশ্চয়ই মিথ্যা বলছো, তাই না? আমার বিশ্বাস সামিরা এমনটা করতেই পারে না।
ওকে, তুমি আমার কথা বিশ্বাস করছো না তো? ফাইন, তাহলে তুমি নিজেই ওকে জিজ্ঞেস করো।
নাবিল সামিরার দিকে তাকিয়ে বলল।
সামিরা, তানি কি সত্যি বলছে? প্লিজ সত্যিটা বলো।
সামিরা শুকনো ঠোঁটজোড়া জিহ্বা দিয়ে ভিজিয়ে নিয়ে বলল।
আসলে মিস্টার ভিলেন।
নাবিল কাট কাট গলায় বলল।
ও যা বলছে তা কি সত্যি? হ্যাঁ বা না উত্তর দাও।
নাবিল, আপনি আমার কথা তো শুনুন।
নাবিল প্রচণ্ড রেগে বলল।
হ্যাঁ নাকি না?
নাবিলের প্রচণ্ড রেগে চেঁচিয়ে বড় কথা বলায় সামিরা কেঁপে উঠল। চোখ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল আর বলল,
হ্যাঁ।
ব্যাস। সামিরার এই হ্যাঁ শব্দটা শুনে নাবিল শান্ত হয়ে গেল, আর কিছুই বলল না, সোজা চলে গেল স্থান ত্যাগ করে। আর সামিরাও পেছন পেছন যেতে যেতে বলল।
নাবিল, নাবিল, আপনি প্লিজ আমার কথাটা শুনুন। আমি আপনাকে সম্পূর্ণ কথা বলতে চাই, প্লিজ নাবিল।
না, নাবিল শুনল না, সোজা চলে গেল, একবারের জন্য পেছনেও ফিরে তাকালো না। সামিরা কলেজের মাঠে হাঁটু গেড়ে বসে পড়ল। এতদিন মনে মনে এইটাই ভয় পেয়েছিল, আর আজ ভয় বাস্তবে রূপান্তর হয়ে গেল। এদিকে তানি আগের স্থানে দাঁড়িয়ে একটা পৈশাচিক হাসি দিল আর বলল।
ব্যাস, আমার রাস্তা ক্লিয়ার। এইবার নাবিল আর এই মেয়েকে মেনে নেবে না। এই সুযোগে আমি কয়দিন ইন্ডিয়া থেকে আসি, এসেই নাবিলকে যে করেই হোক আমার করে নেব।
নাবিলটা সচরাচর যেখানে মিটিং করে আড্ডা দেয় সেখানে চলে গেল। গিয়ে দেখলো রাজ, আহান সহ আরো অনেকে আড্ডা দিচ্ছে। নাবিলকে দেখে রাজ ও আহান এগিয়ে এলো। তারা নাবিলের সাথে কথা বলছে, কিন্তু নাবিল কারোর সাথে কথা বলছে না।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।